আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর গহনা লাইভ। সো আমি বেশ কিছু আইটেম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা আমাদের সাথে আছেন লাইভটা শেয়ার করবেন। আমি জাস্ট বাই ওয়ান গেট one দিব, একটা কিনলে একটা ফ্রি দিব আজকে। হ্যাঁ, আপনারা জাস্ট লাইভ শেয়ার করেন, লাইভ জয়েন করেন, ঠিক আছে? যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, যেই প্রান্ততে আছেন, লাইভ শেয়ার করে দেন। আর হচ্ছে গিয়ে আমরা লাইভটা স্টার্ট করছি, ঠিক আছে? আচ্ছা, একটু বলে দিই আমাদের পেজের বেসিক ইনফরমেশনসটা। আমরা ঢাকায়, ঢাকার ভেতর এবং ঢাকার বাইরে প্রোভাইড করব গহনাটা। গহনাটা আমরা দেশের বাইরে প্রোভাইড করি না, ঠিক আছে? গহনাটা আমরা দেশের বাইরে প্রোভাইড করি না, অ্যাজ গহনা আমার থাকে না আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরো একটা বিষয় আমি একটু বলে দিই, সেটা হচ্ছে আমাদের ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি যাবে, ঠিক আছে? ওকে, হাই আপুরা, হাই হ্যালো যারা করছেন, so thank you very much join হয়ে যাওয়ার জন্য। আমি জাস্ট একটু লিপস্টিকটা দিয়ে দিয়েছি, কখন লিপস্টিক দিয়েছি? আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি দিব বলেছি, তাই না? সো দেখানো স্টার্ট করছি। আমি আজকে অনেক আইটেমস দেখাবো এবং ডিসকাউন্টও প্রোভাইড করবো। আপনারা আমার গলায় যা দেখছেন এগুলো সব নতুন প্রোডাক্ট, এর আগে লাইভ হয়নি আমাদের, এর আগে আমার লাইভ হয়নি। হ্যাঁ, এর আগে আমি এই সীতাহারগুলো আমরা সব 1980, 1880, 1990 এরকম করে সেল করি, আপনারা জানেন। আমরা আজকে এগুলো সব বাই ওয়ান গেট ওয়ানে প্রোভাইড করবো। আমাদের কাছে 20টা বা হয়তো সর্বোচ্চ 22টা আমরা অর্ডার নিতে পারবো, এরপর আর নিতে পারবো না। আচ্ছা, আমি যে লং সীতাহারটা পরাচ্ছি 20টা বা 22টা, আমার মডারেটরের উদ্দেশ্যে বলছি 20 থেকে 22টা অর্ডার নিতে পারবো, এরপর নিতে পারবো না, কারণ এগুলো আমাদের স্টকে নাই, ঠিক আছে? আচ্ছা, একদম নতুন আইটেম, মাত্র 20 পিস, 20 পিস, 40 পিস আসছে, ঠিক আছে? ঢাকার কি বলে 20 পিস, 20 পিস, 40 পিস আসছে আমাদের কাছে। তো আমরা ভাবছি কম্বো করে আপনাদেরকে একটা অফার প্রাইসে দিয়ে দিই। আপনারা, আমি তো লাইভে বসার সুযোগ পাই না, আপনারা আমাকে একটু বলবেন লাইভ ক্লিয়ার আছে নাকি? হ্যাঁ, 100% দুবাই গোল্ডের একটা মানে নিশ্চয়, মানে আমি আপনাদেরকে একদম 100% নিশ্চয়তা দিতে পারি যে আপনারা এই আইটেমস গুলো একদম টানা র্যান্ডমলি ক্যারি করতে পারবেন। আচ্ছা, আমি যেই প্রোডাক্টটা পরা আছি এটা হচ্ছে ফুল সেটআপ। হ্যাঁ, এই সেটটার প্রাইসই আছে 1880 টাকা, এই সেটটার প্রাইসই আছে, ব্রেসলেটস আছে আপু, আছে আজকে অনেক কিছু আছে, অনেক কিছু আছে, আপনারা লাইভে থাকেন। আচ্ছা, আমি যেই সেটটা পরা আছি একটু খেয়াল করেন, এটার মূল্যই আছে 1880। কেউ যদি চান আপনি আলাদা পারচেস করতে পারবেন। হ্যাঁ, কেউ যদি চান আলাদা পারচেস করতে পারবেন, বাট কম্বো প্রাইসটা অনেক বেশি কম থাকবে, কম্বো প্রাইসটা অনেক বেশি কম থাকবে। আপনারা জানেন এর আগে আমি কিন্তু দিতে পারিনি, এটা কিন্তু কম্বো প্রাইস থাকবে। আপু সিম্পল চেন আসবে, আপু দেখাবো, আজকেই দেখাবো। এই দেখেন এই সেটটা, এটা আচ্ছা, এটার চেনটা একটু সোজা করে নিই, দাঁড়ান।
আরো আরো বাড়াই দিলাম। ওকে, তুমি সব সময় gorgeous, Allah, thank you so much. এই যে এটা দেখেন, এবং এটা কি পরিমাণ প্রিমিয়াম, খালি দেখেন কানের দুলটা। আমি না কম্বো আজকে করেছি, আজকের কম্বোটা হচ্ছে আপনার গোল্ড কালারের সাথে রোডিয়াম কালার, কারণ আমি গোল্ডের সাথে গোল্ড দিলে দেখা যায় যে আপনার অনেকেই মন খারাপ করে যে আপু দুইটাই সেম কালার হয়ে গেছে। এই জন্য আমি একটা রোডিয়াম রেখেছি, একটা গোল্ড কালার দিয়েছি, যেন আপনাদের জন্য সুবিধা হয়, মানে আপনি দুইটাই আপনার স্টকে থাকলো। ওয়ালাইকুম আসসালাম, কে কোথা থেকে দেখছেন বলেন তো? এই যে দেখেন, এটা আসবে আপনার ইয়াররিংসটা, ঠিক আছে? এটা আসবে, আমি যে এই সেটটা পরা আছে এটার ইয়াররিংস, খুবই চমৎকার একটা ইয়াররিংস, ঠিক আছে? খুবই চমৎকার একটা ইয়াররিংস, খেয়াল করে দেখেন। এরপরে আমি গলার সেটটা খুলছি, এরপরে সব কম্বো প্রাইজে দিব। হ্যাঁ, লাইভ ক্লিয়ার আছে, thank you. Live share করবেন, আপনারা শেয়ার করলে আমার খুশি লাগবে। এবং আমি যেহেতু আপনাদের জন্য আজকে এমন প্রাইজে দিব, আমি প্রোডাক্ট ছুঁয়ে বললাম, মানে ধরে প্রোডাক্ট ধরে বললাম, আপনারা খুশি হয়ে যাবেন। ধরেন আপনি গলায় কানে কিছুই পরেন নাই, জাস্ট একটা কানের দুল পরলেও আপনারা খুশি হবেন, আপনি খুশি হবেন। একটা জাস্ট কানের দুলও যদি আপনি পরেন, দেখেন আপনাকে ডিফারেন্ট লাগবে। আচ্ছা আসেন, এবার আমি আমার গলার সীতাহারটা দেখাই। হ্যাঁ, গলার সীতাহারটা দেখাই। আমি প্রয়োজন একটা শর্ট ভিডিও করে দিব, বাট আপনারা লাইভ দেখে মাত্র 20 থেকে 22 পিস এভেলেবেল। আসসালামু আলাইকুম, কেমন আছো? আমি ভালো আছি মেরুন আহমেদ আপু। আপু ফিঙ্গার রিং দেখাবেন না আপু? এটা দেখেন, এটা আমার ফিঙ্গার রিং, গোল্ডের, একদম দেখেন এই যে রোডিয়াম, এটা আমার ফিঙ্গার রিং। আচ্ছা যাই হোক, ফিঙ্গার রিং নাই মনে হয় আজকে। হ্যাঁ আচ্ছা, এই সেটটা আপনারা দেখে নিলেন, কানের দুলটাও দেখিয়ে নিলাম। হ্যাঁ, এটা আবার ডাবল চেইনে, এটা আবার ডাবল চেইনে, বুঝেন? হ্যালো আপু, হ্যালো। এটা কিন্তু আবার ডাবল চেইন দিয়ে, এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা সেট। আচ্ছা এই সেটটা আমি রেখে দিলাম। আসেন কানেরটাও আমি খুলে নিলাম। এবার আসেন মেইন আকর্ষণে। এবার আসেন হচ্ছে আমি এই সেটটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার এটা জাস্ট 20 মানে 40 পিস আছে বলে আমি কম্বো সেট করে আপনাদেরকে প্রোভাইড করছি, বাট এটা আমার কলিজায় যে লাগতেছে যে আল্লাহ আল্লাহ, এই সেটটা আমি এত কম প্রাইসে দিচ্ছি, আমি কি এটা উল্টা পড়েছি? যাই হোক, এটা দুই সাইডেই পরা যাবে। হ্যাঁ এটা হাই আপুরা, হ্যালো, বৃষ্টি হচ্ছে কোন কোন এরিয়াতে বলেন? বৃষ্টি হয়েছে আজকে কোথায় কোথায়? হ্যাঁ বৃষ্টিতে পুরো উল্টা পাল্টা হয়ে আছে। আচ্ছা হ্যালো আপু, সালাম ওয়ালাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এটা বেশ লং, এটা বেশ লং, এবং এটার সাথে আমি আপনাদেরকে একটা কানের দুল দেখাই দিই, এটার সাথে ইয়াররিংসটা আমি আপনাদেরকে দেখাই দিই। আমি দ্রুত লাইভটা শেষ করে দিব, কারণ আরো অনেক আইটেমস আছে দেখানোর। দ্রুত দেখায় দামটা বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এই যে দেখেন, ঠিক আছে, একদম হুবহু দুবাই গোল্ডের ডিজাইন, হুবহু। এটা আপনি কোনো গোল্ডের দোকানে গেলেও আপনি এই ডিজাইনটা পাবেন। আমি উল্টা পরে, হ্যাঁ সোজাই পরেছি। এটা আপনি কোনো গোল্ডের দোকানে গেলেও আপনি পাবেন। আমি কথা দিলাম আজকে এখানে বসে, আমি অনেকদিন পর গহনার লাইভে আসছি। চিটাগং এ বৃষ্টি হয়েছে। আচ্ছা আমি আজকে সীতাহার একটা কিনবেন, আপনি আরেকটা ফ্রি নিয়ে যাবেন। আমার গায়ে লাগবে, আমার কষ্ট হবে দিতে, তারপরও দিব। লাইভে বলছি যে আমি প্রাইসটা একটু বলে দিই, তাহলে আপনারা বুঝবেন। এখন তুমি এখন নতুন আমি একদম নতুন, বাট আজকে ফার্স্ট টাইম লাইভ জয়েন হলাম। তুষার ছোঁয়া লিখেছেন, thank you so much আপু, thank you very much. আচ্ছা, আমি আপনাদেরকে আজকে বাই ওয়ান গেট ওয়ানে দিব। একটা ফুল গোল্ড কালার, একটা হচ্ছে রোডিয়াম কালার। রোডিয়ামটার জন্য অনেক ক্রেজি আপুরা আছেন আমার কাছে, আর এরকম লং গোল্ড সীতা এক কালারের ওয়ান টোনের জন্য আমার কাছে একদম ক্রেজি আপারা আছেন, আমি জানি। এই জন্য আমি এইভাবে একটা কম্বো সেট করেছি। এটা ফুল সেটিং এ আপনারা পেয়ে যাবেন, একদম দুইটার সাথে দুইটা কানের দুল, দুইটার সাথে মানে যা যা থাকে সব আপনারা পাবেন, ঠিক আছে? কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই। আমি আপনাদেরকে বলে দিই, এটা কালার ওয়ারেন্টি থাকবে 3-4 বছর, কিচ্ছু হবে না। এবং এটা আমরা র্যান্ডম, আমি দাম বলে দিচ্ছি পুরো আমার গলা, আচ্ছা এটা আমি গলায় পরে নেই হয়তো, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, আমি গলায় পরে ফেলি। এরপরে কুন্দন দেখাবো, ঠিক আছে? কুন্দনের উপর ডিসকাউন্ট দিব। আপু তোমার আপু ভাইয়া, আপু বা ভাইয়া ফারুক না পারুক, পারুক ওনার নাম। হ্যাঁ, আমার সাইজ জেনে তো লাভ নাই, হ্যাঁ, কারণ আমার সাইজ আপনার জেনে লাভ নাই, ভাইদের জানতে হয় না বোনদের সাইজ। হ্যাঁ, বাবারে বাবা, আবার দেখি চাপদারিও আছে ভদ্রলোকের, ঠিক আছে? বোনদের সাইজ ভাইদের জানতে হয় না। হ্যাঁ, আপনি যদি আমাকে বোন বলে থাকেন, আপু তোমার সাইজ কত, তাহলে হলো না, আপনি ভালো করে লিখেন, আপনি অন্যভাবে লিখেন, আমি আমার সাইজ আপনাকে লাইভে বলে দিব। কিন্তু আপনি আপু, নরসিংদীতে বৃষ্টি হচ্ছে, আচ্ছা আপু বলে আপনি এই কথা বলতে পারেন না, ভাইদের আপুদের সাইজ বোনদের সাইজ জানতে হয় না, ঠিক আছে? আচ্ছা, সো ওকে, আমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাব, আমি যদি মনে করেন দিতে দিতে থাকি, দিলে আমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাব। আমার হাজবেন্ড ফিউচার, আমি আমার ফিউচার হাজবেন্ডকে বলেছি বিয়েতে স্বর্ণ গয়না দিতে হবে না, লাবণ্যপুর পেজ থেকেই গহনা দিয়ে দিও। আর না, এটা লস, এটা মিস, এটা করা যাবে না। বিয়েতে বিয়ের গহনা পরতে হবে। 2-4টা ধরো, আমার বিয়েতে আমি কি করছি, আমাকে সবাই, আমার শ্বশুরবাড়ি থেকেও আমাকে ভাবি তোমার ব্রার সাইজ কত, এই তো ভেরি গুড, হ্যাঁ ভেরি গুড, এবার বলা যায়, এবার বলা যায় আমার সাইজ কত, এবার বলা যায়। হ্যাঁ, ছবিতে তো দাঁড়িয়ে আছে দেখা যায়, এত অসভ্য কেন আপনি? বাপ মার ঠিক নাই, জন্মের ঠিক নাই, হ্যাঁ মানে রাস্তা দেখা যাবে যে রাস্তা থেকে উঠা বসা, এই জন্য 2-4 বার মনে করেন 2-4 দিনের জন্য ধরেন মোবাইল পাইছে, ফেসবুক জগৎটা কি বোঝে না, সুন্দরী মেয়ে মানে কি বোঝে না, হ্যাঁ যায় দেখেন অজপাড়া গায়ে থাকে। সো ওই রকম দুই একজন যখন নতুন কিছু দেখে তখন তারা এরকমই, কোথায় কি বলতে হয় বোঝে না। আসসালামু আলাইকুম, 3 বছর আগে একটা মালা নিয়েছি, আলহামদুলিল্লাহ এখনো নতুন আছে, অনেক ভালো quality, thank you very much. আচ্ছা, এবার আমি প্রাইসটা একটু বলে নেই, হ্যাঁ না হয় আমি বললাম না ডিস্ট্র্যাক্ট হয়ে যাবো। আর কোন আপুটা যেন বলছে বি, ও আমি যেমন আমার শ্বশুর বাড়ি থেকেও আমাকে গলার নেকলেস দিয়েছে এবং আমার বাড়ি থেকেও আমাকে নেকলেস দিয়েছে, বাট আমার সীতাহার ছিল না। তখন আমি আমার একটা মানে আমার কি বলে গোল্ড কালারের একটা আমার পেজ থেকে নিয়েই আমি পরেছিলাম, হ্যাঁ নিয়ে পরেছিলাম, তো একদম মিলে গেছিল। সো যাই হোক আপু, ওকে গালাগালি করে লাভ নাই, এরকম দুই চারটা বেয়াদব না থাকলে জমে না। ওকে আপনারা জমাইতে দেন, ওকে ওর কাজ করতে দেন। আচ্ছা, বরঞ্চ আমি ওকে ব্লক করবো না, কারণ ও দুই চারটা যদি আমাকে গালি দেয় সেই গালিতে আমার গুণা ওর ঘাড়ে নিবে, বুঝাতে পেরেছি? সো এরকম দুই চারটা বেয়াদব মানে যাদের জন্মের ঠিক নাই তারা থাকবেই। আচ্ছা ওকে, আমি তো এগুলো বলতাম না এভাবে। ফেসবুকে আসি, তুমি তোমার হাজবেন্ড নিয়ে যে সুখ চলো, খুব সমাজ নষ্ট। আপনি কি বলতেছেন সেটা আমি বুঝি নাই। আচ্ছা, নিজের মার সাইজ জানেন, ওকে অসুবিধা নেই, ওর মার সাইজও জানে, ওর মাকে নিয়েও স্বপ্ন দেখে, ওর বোনকে নিয়েও স্বপ্ন দেখে, ও ওর মতোই, মানে যার আসলে ঠিকই নাই, সো যে ধর্মকর্ম কিছু বোঝে না, সো ওর ব্যাপারটা আলাদা, ওর কথা বাদ দেন। আমি এবার কম্বো সেটটা ফুল বলে দিই আপু। হ্যাঁ, ফুল আমার গলায় যা দেখতেছেন, দুইটা কানের দুল পাবেন, দুই সেট। আজকে আমি বললাম তো 20 জন, এরপর আরো ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা আরো ডিসকাউন্ট আছে, আমি বলে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে আমার প্রথম সেটটা, দ্বিতীয় সেটটা 5 বছরের কালার ওয়ারেন্টি, মানে আপনি এটা র্যান্ডম ক্যারি করতে পারবেন। আর যেহেতু এত মানে মানে বাইরে যাওয়ার পরে যাওয়ার জিনিস, সো এটাতে পানি পারফিউম লাগলেও হবে না। আপনা কি অপুনা বুবলি সেটা বলো। আমি অপুকেও পছন্দ করি, আমি বুবলিকেও পছন্দ করি, লাইভে বলে দিলাম, কারণ আমি অপুদিকেও পছন্দ করি, আমি বুবলিকেও পছন্দ করি। একটা কথা আজকে আমি তোমাদেরকে বলি, ধরো আমার একজন ফ্রেন্ড বা আমার স্বামী, আমি সবার কথা বাদ দাও, ধরো আমার জামাইয়ের একজন মানে অপ্রিয় মানুষ আছে, কিন্তু সেই অপ্রিয় মানুষ যে আমারও অপ্রিয় হবে, তার তো কোনো মানে আমারও যে তাকে হেট করতে হবে তার তো কোনো ব্যাপার না, আমি তো তাকে পছন্দ করতেই পারি। হ্যাঁ, ধরো আমি স্বামীর মানে সম্মানার্থে তার সাথে উঠলাম না, বসলাম না, কথা বললাম না, বাট আমার তো তাকেই যে হেট করতে হবে তা তো না। আমি দুজনকেই পছন্দ করি, দুজনের কাজকেই পছন্দ করি। এবং শাকিব খান কি করছেন আমি জানি না, কার সাথে আছেন তাও জানি না, বাট তার দুই ঘরে দুইটা বাচ্চা আছে, সো উনি দুইভাবে মেনটেন করুক, that's it. এখন এখানে আমি কারো কাছে খারাপ হয়ে, অনেকে আমাকে বলছে, আমি যখন পোস্টটা করেছি তখন অনেকে আমাকে বলছে হ্যাঁ তুইও তোর জামাই অন্যের ইয়ে করছে, বা তুইও অন্যের সংসার, এরকম অনেক কিছু বলছে। হ্যাঁ, আর তোমরা ভিডিও করো পেট দেখা যায়, তুই দেখ আমার পেট দেখ, নাভি দেখ, আরো আমার মতো আরো যারা মেয়েদের ভিডিও দেখে তোদের মানে লিঙ্গর জায়গায় থাকে না, তো মানে সবাই মিলে গ্রুপ করে বসে বসে দেখ, কোনো সমস্যা নেই। আচ্ছা, এইসব অসভ্যতার কথা কানে নিও না। আমি কখনো ওদের মতো, মানে ওদের মতো কথা যদি আমি কানে নিতাম তাহলে আমি আজকে এখানে তিনটা শোরুম দিয়ে তিনজনের মানে তিনটা শোরুমের ইয়ে ওনার হইতে পারতাম না। আচ্ছা, আমি দামটা বলে দিই আপুরা, পুরো সেটটা ফুল অন সেট আপনারা, এটা যেমন 1880 টাকা ছিল, এটা 1880 টাকা ছিল, এটা 1680 টাকা ছিল। আপনারা আমার এর আগের লাইভ দেখবেন। আমি আজকে ফুল কম্বো সেট দিব আপনাদেরকে মাত্র 1490 টাকায়। আপনি আমার গলায় যা দেখতেছেন সব 1490 টাকায় পেয়ে যাচ্ছেন। খুলে ফেলবো। হ্যাঁ আপু, তোমাকে আজকে অনেক সুইট লাগছে, it's true. আজকে আমি অনেক সুন্দর একটা ড্রেস পরেছিলাম, অনেক সুন্দর। ওই ড্রেসটা আমি থাইল্যান্ড থেকে, ব্যাংকক থেকে এনেছিলাম। আজকে আমি লাগেজ খুলেছি, আমার ছোট ভাইয়ের জন্য ইটালিতে কিছু প্রোডাক্ট পাঠাবো, তো that time ওই লাগেজে আমি ওই প্রোডাক্টটা পাইছি। আপু এইসবের রিপ্লাই দিও না। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস যাবে হচ্ছে 1490, যা দেখতেছেন সব ঠিক আছে, খুলে ফেলবো যা দেখতেছেন। আমার মেয়েরা আজকে বলবে ম্যাডামের মাথা খারাপ হয়ে গেছে, কিচ্ছু করার নাই আপুরা। আমি আপনাদেরকে এই আইটেমসটা দেখাই দিলাম, এটা আর রিস্টক হবে না, আর পাবেনও না। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভিতরে cash on delivery, bKash charge সহকারে আমাদেরকে বিকাশ করে দিবেন ঢাকার বাইরে যারা আছেন, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন 2 থেকে 4 দিন, ঠিক আছে। আমি আপনাদেরকে কাছে থেকে দেখিয়ে দিলাম। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র 1490 টাকায় সব। ওকে, এবার নেক্সট আইটেমে যাই। এই আইটেমটা দেখলে আপনাদের মন উথাল পাথাল করবে, লাইভে বলে দিলাম। হ্যাঁ লাইভে বলে দিলাম, মন উথাল পাথাল। আপু চেইন দেখাবা? হ্যাঁ চেইন দেখাবো, চেইন দেখাবো। চেইন একটু দেখাই নি, আমার চেইনটা এখানে আছে। আমি লাস্ট একটা লাইভে এই চেইনটা পরেছিলাম আমি ব্যাগের। এইসব কথায় কান দিও না তো আপু, আমি কান দিই না, আমার কানের অনেক মূল্য আছে, দাম আছে। হ্যাঁ দেখেন না ইজান খামচি দিয়ে কি করছে আজকে আমার সাথে ফাইট। কত বছর পর গহনার লাইভ করছো? মিনিমাম 7 দিন পর, মিনিমাম। হ্যাঁ অনেক বছর পর লাইভ করছি। আচ্ছা এটা দেখেন, এই চেইনটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। এটা 1280 টাকা মূল্য ছিল। আজকে আমি আপনাদেরকে এটা 40 পিসের মতো মনে হয় আমাদের রিস্টক হয়েছে। এই লাইভ এই চেইনটা আমি পরেছিলাম পরে। ভাইরাল চকার আপু, ভাইরাল চকার কালেকশনসটা আনিও, কোনটা সেটা? আপু কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু কোনটা কোন দেশ থেকে ভাইরাল হয়ে গেছে আমি জানিও না। এই যেটা শাড়িটা দেখি আপু, শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা সুন্দরের, হ্যাঁ সুন্দর থেকে এনেছিলাম। আচ্ছা সুন্দর থেকে অর্ডার করে নিতে পারেন, শাড়িটা অনেক সুন্দর। আপু ইজান বাবা কেমন আছে, কি করে? ও তো ওর বাবার সাথে প্লে করছে, এখন ভালো আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ওকে এই চেইনটা দেখেন, এটা ডাবল লেয়ারের একটা বিউটিফুল চেইন। এটা আপনি ওয়েস্টার্ন শাড়ি সবকিছুর সাথে পরতে পারবেন। লং চেইন দেখাও হিজাব পরে, আমি দেখাই ফেলছি আপু লং চেইনের ঘটনা। ওটা 1490 দিছি, আমি ফানা ফিল্লা হয়ে যাবে পাবলিক, আমি খুলে ফেলছি। এটার মূল্য যাবে 1280 টাকা ছিল, আমি 680 টাকায় দিয়ে দিব, 680 টাকা, ঠিক আছে। এটা আমি খুলে ফেললাম, এটা 680 টাকায় প্রোভাইড করে দিব। আচ্ছা গেল। এবার আসেন আপনাদেরকে আরেকটা ধামাকা প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টটা আমাদের কাছে 500 পিস আছে, 500 পিস কালার মিলায়, 500 পিস কালার মিলায় আছে। আমি আপনাদেরকে দেখাই 500 পিস, এটা কুন্দন, হ্যাঁ 500 পিস। আপু পাকিস্তানি জুয়েলারি দেখিও, আপু পাকিস্তানি জুয়েলারির মতোই দেখাবো আজকে কখন আপু।
কতদিন আপু বলেন, এত প্রোডাকশন, আমি ঠান্ডা হইতে পারতেছি না। আজকে একটা পেজের লাইভ করলাম, ওরা বলতেছে আপু আপনি কি কাজ থেকে বিরতি নিছেন? আমি বুঝাইতে পারতেছি না যে আমি আসলে কি একটা ফ্যাসাদে আছি, লং চেনের অপেক্ষায় আছি। আচ্ছা আগে এই সেটটা দেখেন, আগে এই সেটটা দেখেন কেমন লাগতেছে আগে সেটা বলেন। আমি একটু ফিটিং করে পরে ফেলছি কারণ আমার নখটা। আপু চুড়ি দেখাবেন? আচ্ছা আগে এই সেটটা দেখেন। হ্যাঁ, এই সেটটার আগে মূল্য কি দিব বলেন? আপনার ইউজ শাড়ির সেল করবেন না? ইউজ শাড়ি, ইউজ ড্রেস কতগুলো রেখে দিছি। ব্রেসলেট প্লিজ, ঠিক আছে একটু দেখছি আপু আছে কিনা, আছে কিনা একটু দেখছি। এই যে দেখেন এই সেটটা, হ্যাঁ এটার তিনটা কালার আমাদের কাছে আসছে, 500 পিস, তিনটা কালার মিলায় 500 পিস আসছে। এখন আপনারা বোঝেন আমি আজকে আপনাদেরকে এটা কি দামে দিব। হ্যাঁ অলরেডি আমি তিনটা কালারই রাখছি, ও মা গো, অলরেডি আমি তিনটা কালারে রাখছি মাশাআল্লাহ। আমি কিচ্ছু দেখতেছি না, সবাই বাই ওয়ান গেট ওয়ান নিচ্ছে। এই যে আমার হাতে যা দেখতেছেন না, এই যে আমার হাতে যা দেখতেছেন সব আপনাদের জন্য রেখেছি, সব আপনাদেরকে দিব। এই যে দেখেন 1490। গলার পরাটা আমি নিয়েছি, খুবই সুন্দর, thank you very much. এই যে এটার প্রাইস যাবে হচ্ছে 1490 টাকা, বাট পার কালার যদি কেউ এক পিস নিতে চান, এটা যেমন 1880, এটা 1680, ঠিক আছে? এটা 1880, এটা 1680, খেয়াল করেন দুইটার সাথে দুইটা কানের দুল। এখানে যা দেখতে পাচ্ছেন সব আপনারা মূল্য পাবেন হচ্ছে মাত্র 1490, যাদের বাই ওয়ান গেট ওয়ানটা নিতে চান, মাত্র 20 জন। আচ্ছা এই সেটটা আমি দেখাই দিলাম, এটা আসবে রেডের মধ্যে, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে। এটা আসবে আপনার রেড কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর রেডের মধ্যে এটা যদি লাগে, ও মা, ঠিক আছে। এটা আপনি আরেকটু লুজ করে পড়তে পারবেন, আরেকটু লুজ করে পরে দেখাই একটা, তাহলে বুঝবেন। এখন আমি দেখাবো গলার পরাটার প্রাইস কত বলে দিচ্ছি, একটু সময় দাও পুরো। হাসতেছো কেন? হাসি আসতেছে কি শুনে? আচ্ছা আর এটা একটু আমি একটু লুজ করে পরে দেখাই। আপু আগেরটার প্রাইস কত ছিল? আগেরটার প্রাইস বলতে কোনটা? চেইনের প্রাইস, চেইনের প্রাইস দিয়েছি 1280টা 680, আর আপনার বাই ওয়ান গেট ওয়ান দিয়েছি 1490 টাকা। আচ্ছা এবার একটু লুজ করে পরে দেখো, এটা বেশি ফিটিং করে ফেলেছি। এটা দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা আসবে হচ্ছে আমার এটা, এটা এত সুন্দর পার্ল, পার্ল যাদের পছন্দ তাদের জন্য। হ্যাঁ এই সেটটা আজকে আমি আপনাদেরকে কয় টাকায় দিব?
এই সেটটা কেমন লাগছে? আমি যদি একটু ফিটিং করে পরি তাহলে আপনারা মনে হয় ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এরকম, ঠিক আছে, কুন্দন করা, কুন্দনের সীতা ভার্সেস নেকলেস বলতে পারেন। এটা অনেক স্মার্ট, এটা আপনি আপনার গায়ে হলুদেও পরতে পারেন, এটা আপনি আপনার গায়ে হলুদেও পরতে পারবেন। গায়ে হলুদের প্রোগ্রাম থাকে না, দ্যাট টাইমেও আপনি এটা পরতে পারবেন। আপু আপু ব্যাংক গর্জিয়াস শাড়ির কি জন্য কিছু দেখাও। ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক গর্জিয়াস শাড়ির জন্য। আচ্ছা এই দেখেন, এই হচ্ছে গিয়ে আমার এই সেটটা, এটা সুন্দর না? এটা আমি আমার জন্য একটা রেখেছি, রেডটা পারবো না কারণ রেডটা অনেক বেশি সুন্দর, তো এটা সবাই নিবে, এটা সবাই নিতে চাবে। বাট হোয়াইটটা নিলে আপনি যেমন সবুজ শাড়ির সাথে আপনার হোয়াইটটা যাবে, আপনার গোল্ডেনের সাথে হোয়াইটটা যাবে, আপনার মানে আপনি সবকিছু সুন্দর লাগছে। এটা অনেক সুন্দর, এটা আরো বড় করে পরা যায়, এটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে, যার যেটা যেভাবে লাগে। আরেকটা কালার আছে, সেটা হচ্ছে সবুজ। সবুজ তো অফকোর্স সুন্দর সুন্দর লাগছে। Thank you very much. হ্যাঁ, এটার প্রাইস 1250 টাকা আমরা মূল্য দিয়েছিলাম, বাট আজকে আমরা আপনাদেরকে যেহেতু 500 পিস আসছে, সো এই যে দেখেন, আর এটা আসবে হচ্ছে আপনার গ্রিন ওয়ান, এই যে এটা আসবে হচ্ছে আপনার গ্রিন, কোথায় পড়বো এটা, এটা আসবে আপনার গ্রিন ওয়ান, অফকোর্স গ্রিনটাও সুন্দর। এই যে this is green one. Inside ঢাকাতে অ্যাডভান্স ফুল পেমেন্ট নেন কেন? কেরানীগঞ্জ ঢাকাতে অলওয়েজ সব পেজ থেকে ক্যাশ অন ডেলিভারি দেয়। আচ্ছা আপু, আমি আপনাকে একটু ক্লিয়ার করে বলি আপু, আমাদের প্রত্যেকটা ডেলিভারি বয় হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির, মানে আমাদের নিজেরা আমরা প্রোভাইড করে থাকি। সো ইনসাইড ঢাকার মধ্যে কেরানীগঞ্জ পড়লেও এটা সাব ঢাকা হয়ে যায়। হ্যাঁ, সব পেজ দিলেও আমরা দিই না। আপনাদের আবদুল্লাপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, তারপর হচ্ছে আরো কিছু এরিয়া আছে যেই সব জায়গাতে আমাদের অ্যাডভান্স করতে হয়। আপনাদের বসুন্ধরা আউটলেটে থেকে ড্রেস নিয়েছি, স্টাফ ছেলেটার বিহেভিয়ার এত ভালো, ওর বিহেভিয়ার দেখে ড্রেসটা নিয়ে আসছি। যাক মাশাল্লাহ, thank you so much, thank you very much. Okay, আচ্ছা আমি ওকে এটা বলবো যে ক্লায়েন্ট তোমার নামে প্রশংসা করেছে। আচ্ছা দেখেন কালার আসবে তিনটা, যার যেটা লাগছে। হ্যাঁ বাবা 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 রে বাবা বাবা রে বাবা, মাথা খারাপ করে ফেলতেছে public. Buy one get one. আর এগুলো মানুষ তিনটা করেই কালার নিচ্ছে। আমি দাম বললে আপনারা সবাই নিয়ে নেবেন। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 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 1280 টাকা দাম দিব বলেছিলাম, দিয়ে দিব 480 টাকায়, দিয়ে দিব 480 টাকায় ফুল সেট নিয়ে নেন আপনারা, খুশি থাকেন। 480 টাকায় দিয়ে দিব, যার যেই কালার লাগবে, লাল, সাদা, সবুজ। হ্যাঁ সবুজটা মনে হয় কম আছে, সাদাটাও দিতে পারবো কিনা শিওর না, রেডটাও অল্প পিসেস আছে, মানে অল্প পিসেস বলতে হচ্ছে ভাগ ভাগ হবে আসলে কয়টা কয় পিস আছে, দেখা যায় যে এক একজনই অনেকগুলো অর্ডার করে ফেলবেন, সো that আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 480 টাকা। দেন খুশি থাকেন। এটা আমরা লাস্ট টাইমও মনে হয় 850 টাকা বিক্রি করছে, আজকে আমরা 480 টাকায় প্রোভাইড করে দিচ্ছি। যার যেটা লাগছে, যার যেই কালারটা লাগে। লালটা মনে হয় বেশি সুন্দর লাগতেছে না সাদাটা? এখন আপনারা বলেন কে কোনটা নেবেন। প্রাইস চলছে, প্রত্যেকটার সাথে কানের দুল আছে। এই হচ্ছে গিয়ে আমার সেটিং। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র, আপনাদের উদ্দেশ্যে যে খেয়াল করেন, মাত্র সাদাটা অনেক ভালো লাগছে, সাদা নিলে আপনি সবকিছুর সাথে পড়তে পারবেন, মাত্র 480 টাকায়, ঠিক আছে? অনলি 480 টাকায় আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আর কম্বো সেটটা আমি বলেছি কত টাকা। চলো নেক্সট প্রোডাক্টে চলে যাই। আচ্ছা, এবার একটা সেট দেখাবো, এটা জাস্ট অনলি 20 পিস আছে, এটা সাউথ ইন্ডিয়ান, অনলি 20 পিস, অনলি 20 piece আছে, ঠিক আছে? লাইভেই বলে দিচ্ছি কোনটার কত পিসেস আছে, আপনারা না দেখলে লাইভ আমাকে বলেন যে না আপু লাইভ দেখবো না, আমার ভালো লাগতেছে না। লং চেইন দেখিয়েছি আপু, যা ছিল আমার হাতের সামনে আমি সব কয়টাই দেখিয়েছি। আচ্ছা আপু লং চেইন, সবার লং চেইন। আচ্ছা লং চেইন দিয়ে একটা সেট দেখাবো, এটা আমি আমার জন্য একটা 19 পিস দিব। এটা আমি আমার শাড়ির লাইভের জন্য রেখে দিয়েছি। I love this set, I love love, ও এটা তো রাখি নাই, I love this set, ঠিক আছে? এখন যেটা আমি দেখাবো আর কি, এটা আমার অনেক ফেভারিট, অনেক পছন্দের, বলেই দিলাম আপনাদেরকে, এটা আমার অনেক ফেভারিট এবং অনেক পছন্দের। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান। এই যে this is South Indian ruby পান্না। আবার যাদের এই যে পুজো আছে না সামনে, পুজোর প্রোগ্রাম, তারাও নিতে পারবেন। আপু তোমার বেবিটা কোথায়? অনেক ভালো লাগে, যাক আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমার বাচ্চাটার জন্য। এই পুশটা তো লাগছে না। আচ্ছা ফিঙ্গারিং দেখাও তো আপু। হাই আপি, হাই, কি অবস্থা? বাই ওয়ান গেট ওয়ান এর প্রোডাক্টের জন্য শাড়ির সাথে পরার জন্য লং চেইন দেখাও। আচ্ছা তিনটাই 480 আপু, তিন তাইলে তো ফ্রি হয়ে গেল আপু। তিনটা কালার এভেলেবেল আছে। আমরা পার সেট 1280 ছিল, আমরা পার সেট 480 টাকায় প্রোভাইড করবো পার সেট। ওকে, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা ওকে, এরপরে যেটা আমি কানে পরলাম, হ্যাঁ, এবার আমি সেটটা খুলে দেখাই। এটার জন্য আপনাকে আমার কাছে আসতে হবে। সেটটা এত সুন্দর, 20 পিস আছে জাস্ট অনলি। আপনাকে অনেক ভালো লাগে। ডায়মন্ড কাট দেখান, ডায়মন্ড কাট নাই আপু। আচ্ছা লাকি আপু এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে ঠিক আছে। আচ্ছা আমি এটা এমনি পরি।
এই যে এটা আমি এভাবেই পরলাম, হ্যাঁ আমি আর হুক লাগালাম না because of আমার হাত ব্যথা করছে। এই যে দেখেন, আর কেউ চাইলে টার্সেল দিয়ে ঘুমাও কখন তো পাবো, লেট হয়, লেট নাইট হয়, কারণ এখন মনে করেন লাইভ করব, আপনাদের জন্য ভিডিও রিলস মেক করব, তারপর মেকআপ তুলবো, ইজানকে ইন the mean time ফিডু খাওয়াবো, তারপর ওকে এমন আছে ওকে ওর বাবার কাছে দিয়ে আমি নামাজ পড়বো, তারপর খাবো। ইন the mean time যদি ইজান না ঘুমায় সেই ক্ষেত্রে আবার আমাকে যে ওকে ঘুম পাড়াইতে হবে, এই তো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ফুল সেট, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমার ফুল সেটটা, আমি আপনাদেরকে একটু দেখাই ফুল সেটটা কেমন আসবে। এই যে এটা খুবই স্মার্ট, এটা আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন, খুবই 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 স্মার্ট, ঠিক আছে? এটা আসবে কানের দুল চেইন দিয়ে আপনার সাউথ ইন্ডিয়ান, একদম 8 থেকে 10 বছর কালার ওয়ারেন্টেড। এবং এটা শুধু কানের দুলটাও এত বেশি সুন্দর, এটার কানের দুলটা এই জন্যই আমি আমার জন্য একটা রেখেছি, মানে এটা খুবই সিম্পল অ্যান্ড গর্জিয়াস, একদম লাইভে বলে দিলাম। এবং সাউথ ইন্ডিয়ান কালার যেহেতু ওয়ারেন্টেড, হ্যাঁ আপনারা কেউ চাইলে সবুজ ম্যাজেন্টা শাড়ির সাথে মিলিয়ে পরা যায় এমন গহনা দেখাও আপু। আমি সাদাটা নিয়ে নেন, হোয়াইটটা নিয়ে নেন, বা আপনারা এই যে এই টাইপের নিয়ে নেন। দেখেন এটা কি সুন্দর, এটা সুন্দর না? এটা আমার অনেক স্মার্ট লেগেছে। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 580 টাকা। এটা সাউথ ইন্ডিয়ান কালার ওয়ারেন্টেড, 580 only, 580, ঠিক আছে? এটার মূল, এটা কিন্তু যে রুবি পান্না দিয়ে করা, এটা 580 টাকায় পেয়ে যাবেন আপনারা। সো যদি ভালো লাগে এগুলা অর্ডার কনফার্ম করে ফেলেন। আজকের মতো এখানেই শেষ করি নাকি বলেন? আজকের মতো এখানেই শেষ করি, নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকেন, দোয়া রাখেন, টেক কেয়ার, বাই বাই।